Dear students and friends, welcome to Itihas Chamber. তো আজকে আমরা S L S T West Bengal, SET, NET ইত্যাদি কম্পিটিটিভ এক্সামের কথা মাথায় রেখে আধুনিক ইউরোপ থেকে ফরাসি বিপ্লব কেন হয়েছিল বা ফরাসি বিপ্লবের কারণ কি ছিল এই বিষয়টি নিয়ে ডিসকাস করব। তো আমরা জানি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সেভেন্টিন এইটি নাইনে ফরাসি বিপ্লব ফ্রান্সে পুরাতনতন্ত্রের অবসান ঘটিয়ে সমাজ, রাষ্ট্রনীতি, অর্থনীতি ইত্যাদি ক্ষেত্রে এক ব্যাপক এবং সর্বাত্মক পরিবর্তনের সূচনা করেছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে ফরাসি বিপ্লবের কারণ কি ছিল? ফরাসি বিপ্লবের মূল কারণ ছিল ফরাসি আর্থসামাজিক রাজনৈতিক অবস্থা, সেই সঙ্গে বিপ্লবের প্রাককালে ফরাসি জনগণের ভাবজগতে যে পরিবর্তন সাধিত হয়েছিল সেই ভাবজাগতিক পরিবর্তন। অর্থাৎ ক্যাটাগরিক্যালি আমরা যদি আলোচনা করি তাহলে ফরাসি বিপ্লবের কারণগুলোকে আমরা মূল চারটা হেডে আলোচনা করতে পারি: সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ এবং মনস্তাত্ত্বিক বা দার্শনিক কারণ। তো আসি সামাজিক কারণ। ফরাসি বিপ্লবের প্রাককালে ইউরোপের অন্যান্য দেশের মতোই ফ্রান্সেরও সমাজ ছিল মধ্যযুগীয় এবং সামন্ততান্ত্রিক। অসাম্যই ছিল ফরাসি সমাজের মূল বৈশিষ্ট্য। জনসাধারণ তখন তিনটি স্টেট বা সম্প্রদায়ে বিভক্ত ছিল। যাজকরা ছিল ফার্স্ট স্টেট বা প্রথম সম্প্রদায়, অভিজাতরা ছিল দ্বিতীয় সম্প্রদায় বা সেকেন্ড স্টেট, এবং মধ্যবিত্ত, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক সহ দেশের সব সাধারণ মানুষ তৃতীয় সম্প্রদায় বা থার্ড স্টেটের অন্তর্ভুক্ত ছিল। এখানে লক্ষ্য করার বিষয় যে প্রথম দুটি সম্প্রদায় ছিল বিশেষ অধিকার প্রাপ্ত সুবিধাভোগী শ্রেণী, অর্থাৎ privilege class in French society. আর তৃতীয় সম্প্রদায় এরা ছিল অধিকারহীন সুবিধা বঞ্চিত শ্রেণী। ঊর্ধ্বতন দুই শ্রেণীর মিলিত জনসংখ্যা ছিল তিন শতাংশেরও কম, কিন্তু তারা সমাজে সকল সুযোগ সুবিধা ভোগ করত। আর যারা সাতানব্বই শতাংশেরও বেশি ছিল তৃতীয় সম্প্রদায়, তারা ছিল সুবিধাহীন শ্রেণী। যাই হোক, তিনটি সম্প্রদায়ের আলোচনায় আমরা দেখতে পাবো যে যাজকরা ছিল প্রথম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। মোট জনসংখ্যার এক শতাংশেরও কম থাকলেও এই যাজকরা সমাজ এবং রাষ্ট্রে ছিল প্রবল প্রতাপশালী। ফরাসি গির্জার বার্ষিক আয় ছিল দশ কোটি লিভ্র প্রায়। ফ্রান্সের কৃষি জমির পাঁচ ভাগের এক ভাগ ছিল গির্জার অধীনে। এর জন্য গির্জা রাষ্ট্রকে কোনো কর দিত না। কন্ট্রাক্ট অফ পয়সি নামক এক চুক্তি অনুসারে তারা রাজাকে একটা স্বেচ্ছাকর দিত মাত্র। ভূমিকর ছাড়া গির্জা টাইথ বা ধর্মকর, মৃত্যুকর, বিবাহ কর এই করগুলো আদায় করত নিজের অন্তর্ভুক্ত এলাকা থেকে। যাজকরা আবার দুটো শ্রেণীতে বিভক্ত ছিল, উচ্চতর যাজক অর্থাৎ বিশপ, ক্যানন, মঠাধ্যক্ষ প্রমুখরা, আর নিম্নতর যাজকরা ছিল সাধারণ গ্রামীণ পাদ্রীরা। গির্জার আয়ের সিংহভাগ ভোগ করত স্বল্প সংখ্যক উচ্চতর যাজক। তারা বিলাস ব্যসন, ব্যভিচার, অনাচারের নিমজ্জিত ছিল। নিম্নতর যাজকরা তাদেরকে ঘৃণার চোখে দেখত। অন্যদিকে গ্রামীণ গির্জার সংখ্যা গরিষ্ঠ পাদ্রীরা বেতন পেত খুব সামান্য। স্বাভাবিকভাবেই দারিদ্র্যের মধ্যে তাদের জীবনযাপন কাটা করতে হতো। তবে তারা ছিল নিষ্ঠাবান। তারা উচ্চতর যাজক শ্রেণীর প্রতি ঘৃণা করতে শুরু করেছিল এই সময়। এমনকি তারা গ্রামীণ প্রার্থনা সভায় বক্তৃতার সময় ফরাসি সমাজের দার্শনিকদের মতামতকে তুলে ধরে সাধারণ মানুষকে ফরাসি সমাজের অসাম্য বৈষম্য সম্পর্কে সচেতন করে তুলেছিল এবং বিপ্লব শুরু হলে এই নিম্নতর যাজকরা তৃতীয় সম্প্রদায় অর্থাৎ বিপ্লবে যারা মূল শক্তি ছিল তাদের সঙ্গে যোগদান করেছিল। সমাজের তৃতীয় শ্রেণীতে ছিল অভিজাত সম্প্রদায়। এরা দেশের জনসংখ্যার দেড় ভাগ, কিন্তু কৃষিজমির তিন ভাগের এক ভাগ ছিল এদের অধিকারে। এর জন্য তারা সরকারকে কোনো কর দিত না, উপরন্তু প্রজাদের কাছ থেকে নানা ধরনের সামন্ত কর আদায় করত। তারা ছিল সমাজের সর্বাপেক্ষা প্রভাবশালী, অর্থাৎ সরকারি চাকরি, বিচার বিভাগের উচ্চ পদ, প্রশাসন যন্ত্র সবই ছিল এই দ্বিতীয় সম্প্রদায় অর্থাৎ অভিজাতদের অধিকারে। তৃতীয় সম্প্রদায়ের মানুষের প্রতি তাদের ছিল ঘৃণা এবং অবজ্ঞা। জনসংখ্যার সাতানব্বই শতাংশের বেশি মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়ের। এই সম্প্রদায়ের নানা উপশ্রেণী ছিল, যেমন বুর্জোয়া বা মধ্যবিত্ত, কৃষক, শ্রমিক, সাকুলেত বা চালচুলোহীন ভবঘুরে মানুষ প্রভৃতি। তৃতীয় শ্রেণীর বুর্জোয়া অর্থাৎ মধ্যবিত্তরাই ছিল বিপ্লবের অগ্রদূত। বড় ব্যবসায়ী, শিল্পপতি, ব্যাংকার প্রমুখরা ছিল উচ্চ বুর্জোয়া, আর আইনজীবী, শিক্ষক, চিকিৎসক এরা ছিল মধ্য বুর্জোয়া। এছাড়া দোকানদার, কারিগর, কৃষক, শ্রমিক প্রভৃতিদের বলা হতো নিম্ন বুর্জোয়া। সামগ্রিকভাবে বিদ্যা, বুদ্ধি ও ধন বলে অভিজাতদের চেয়ে তারা বলিয়ান হয়েও কেবলমাত্র বংশকৌলিন্য ছিল না বলে সমাজ ও রাষ্ট্রে তারা অবজ্ঞার পাত্র ছিল। অভিজাত সম্প্রদায় তাদের ঘৃণার চোখে দেখত, এই তৃতীয় সম্প্রদায়ের বুর্জোয়াদের দাবি ছিল সামাজিক সম্মান ও স্বীকৃতির মাপকাঠি হবে যোগ্যতা, বংশকৌলিন্য নয়। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর প্রতি তারা ছিল ঈর্ষাপরায়ণ, আর এই শ্রেণীগত ঈর্ষাই ছিল বিপ্লবের অন্যতম কারণ। নেপোলিয়ন তাই বলেছিলেন, অহমিকাই বিপ্লবের মূল কারণ, স্বাধীনতা ছিল অজুহাত মাত্র। এরপরে আমরা আসছি অর্থনৈতিক কারণ। ফ্রান্সের অর্থনৈতিক দুরবস্থা চরম পর্যায়ে পৌঁছেছিল বিপ্লবের প্রাক্কালে। আসলে অষ্টাদশ শতকের শেষ নাগাদ আর্থিক দিকে ফ্রান্স ছিল এমন একটা দেশ যার রাজকোষ ছিল শূন্য, রাজস্ব ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ এবং ভ্রান্তিমূলক। রাজন্যবর্গের যুদ্ধনীতি, বিলাসিতা এবং অমিতব্যয়িতা ফ্রান্সকে দেউলিয়া করে দিয়েছিল। চতুর্দশ লুইয়ের আমলে ফ্রান্স একাধিক ব্যয়বহুল যুদ্ধে জড়িয়ে পড়েছিল, ফলে রাষ্ট্রের আর্থিক শক্তি নিঃশেষিত হয়েছিল। পঞ্চদশ লুইয়ের আমলে এই ব্যয়ভার বিন্দুমাত্র হ্রাস পায়নি। ষোড়শ লুই আমেরিকার স্বাধীনতা যুদ্ধে যোগদান করে প্রচুর অর্থ ব্যয় করায় ফ্রান্সের অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল। এই সংকটাপন্ন অবস্থায় ব্যয় নির্বাহের জন্য সরকার বাজার থেকে ঋণ গ্রহণ করতে বাধ্য হয়েছিল। এমনকি বিপ্লবের আগের বছরের হিসেব অনুসারে ফ্রান্সের আয়ের পঁচাত্তর শতাংশ প্রতিরক্ষা এবং ঋণ পরিশোধ বাবদ ব্যয় হতো। এছাড়াও তিনজন ফরাসি রাজা অর্থাৎ চতুর্দশ থেকে ষোড়শ লুইয়ের বিলাসিতা এবং অমিতব্যয়িতা একটা প্রবাদে পরিণত হয়েছিল। উদাহরণ হিসেবে যেটা উল্লেখ করা হয় সাধারণভাবে, যে ভার্সাইয়ের রাজপ্রাসাদে আঠারো হাজার কর্মচারী নিযুক্ত ছিল। রানী মেরি আতোয়ানেতের ব্যক্তিগত খাস কর্মচারীর সংখ্যা ছিল পাঁচশো জন। এছাড়া রানীর নিত্য নতুন পোশাক, ভোজ সভায় প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হতো। ফরাসি সমাজে অধিকারভোগী শ্রেণী ফ্রান্সের অধিকাংশ ভূসম্পত্তির মালিক ছিল। সমাজ রাষ্ট্রে নানান সুযোগ সুবিধা ভোগ করত, কিন্তু তারা রাষ্ট্রকে কোনো কর দিত না। অন্যদিকে দারিদ্র জর্জরিত কৃষকদের সমস্ত করের বোঝা বহন করতে হতো। ফ্রান্সের সমগ্র রাজস্বের শতকরা ছিয়ানব্বই ভাগ এই অধিকারবিহীন তৃতীয় সম্প্রদায় বহন করত, বাকি মাত্র চার ভাগ বহন করত প্রথম এবং দ্বিতীয় সম্প্রদায়ের মানুষরা। রাষ্ট্র, জমিদার এবং গির্জা এই তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে নানা ধরনের কর আদায় করত। প্রত্যক্ষ করের মধ্যে ছিল টেইল বা ভূমিকর, ক্যাপিটেশন বা উৎপাদন কর, ভিটিং এমএ বা আয়কর, এছাড়া গ্যাবেলা, লবণ কর, টাইথ, ধর্মকর, এইডস, মদ ও তামাক জাতীয় দ্রব্যের ওপর কর, এছাড়াও নানা ধরনের সামন্ত কর ছিল। আবার রাস্তাঘাট নির্মাণ এবং সংস্কারের কাজে তৃতীয় সম্প্রদায়ের মানুষকে বাধ্যতামূলকভাবে বেগার শ্রম দিতে হতো। এই বেগার শ্রমের নাম ছিল করভিক। এইভাবে সমস্ত করের বোঝা মিটিয়ে কৃষক সম্প্রদায়ের হাতে আয়ের মাত্র এক পঞ্চমাংশ অবশিষ্ট থাকতো, যা দিয়ে সারা বছরের খাবার জোগাড় করা সম্ভব ছিল না। এই অন্যায় এবং অযৌক্তিক কর আদায়ে প্রচন্ড কঠোরতা অবলম্বন করা হতো। সরকারের অভ্যন্তরীণ শুল্ক নীতি ও শিল্প নিয়ন্ত্রণ ব্যবস্থা মাল চলাচল অবাধ বাণিজ্যের প্রতিবন্ধক ছিল। শুল্ক বিভাগের কর্মচারীরা নানাভাবে অর্থ আত্মসাৎ করত, বণিকদের উপর অত্যাচার চালাতো। ফলে শিল্প বাণিজ্য থেকেও রাষ্ট্রের আয় বাড়েনি। অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ এই সময়ের ফ্রান্সের অর্থনীতির কথা বলতে গিয়ে একে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, মিউজিয়াম অফ ইকোনমিক এরর বলে অভিহিত করেছেন। এর সঙ্গে যুক্ত হয়েছিল জনস্ফীতি এবং মুদ্রাস্ফীতির অভিশাপ। সমগ্র অষ্টাদশ শতক ধরে ফ্রান্সের জনসংখ্যা বিপজ্জনক হারে বেড়েছিল। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে পৌঁছেছিল আড়াই কোটিতে। মুদ্রাস্ফীতির দরুন দ্রব্যমূল্য বেড়েছিল প্রচন্ডভাবে। সতেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে প্রাকৃতিক দুর্যোগের শস্যহানি হলে খাদ্যশস্যের দাম ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছিল, কিন্তু মজুরি বৃদ্ধি পেয়েছিল মাত্র বাইশ শতাংশ। ফলে খাদ্য ও প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য সাধারণ এবং নিম্ন মধ্যবিত্তের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল। ফ্রান্সের শুরু হয়েছিল রুটির দাঙ্গা এবং বুভুক্ষু মানুষ, ক্ষুধার্ত মানুষ খাদ্যের সন্ধানে গ্রাম ত্যাগ করে শহরে চলে আসতে শুরু করেছিল। এই শোচনীয় আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে ষোড়শ লুই পরপর চারজন অর্থমন্ত্রী নিযুক্ত করেন, কিন্তু প্রথম দুটি শ্রেণী কোনো রকম কর দিতে রাজি ছিল না। অর্থ সংগ্রহের আর কোনো উপায় না পেয়ে ষোড়শ লুই স্টেট জেনারেল বা ফরাসি জাতীয় সভার অধিবেশন ডাকতে বাধ্য হলে বিপ্লব শুরু হয়েছিল। এর জন্য বলা হয় যে ফরাসি বিপ্লবের মূল কারণ ছিল অর্থনৈতিক কারণ। তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ হিসেবে আমরা অবশ্যই আলোচনা করব রাজনৈতিক কারণ বা রাজতন্ত্রের দায়িত্ব। ফরাসি বিপ্লব সৃষ্টিতে ফ্রান্সের তদানীন্তন বুর্বো রাজতন্ত্রের দায়িত্ব খুব একটা কম ছিল না। অষ্টাদশ শতকে এই রাজতন্ত্র ছিল অতি কেন্দ্রীভূত স্বৈরাচারী রাজতন্ত্র। তারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী ছিলেন এবং বংশানুক্রমিকভাবে শাসন কার্য পরিচালনা করতেন। ষোলোশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে পরবর্তী একশো পঁচাত্তর বছর ফরাসি জাতীয় প্রতিনিধি সভা বা স্টেট জেনারেলের কোনো অধিবেশন তারা আহ্বান করেনি। স্পষ্ট অনুমান করা যায় যে রাজা সীমাহীন স্বৈরতন্ত্রের মাধ্যমে ইচ্ছানুসারে দেশ শাসন করেছেন। এই সময়টাতে প্রজাদের মতামতের কোনো মূল্য ছিল না, রাজতন্ত্র জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ফরাসি রাজ চতুর্দশ লুই তার স্বৈরাচারিতাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে তিনি নিজে দাবি করতেন, আমিই রাষ্ট্র, I am the state. তার উত্তরাধিকারী পঞ্চদশ লুই ছিলেন বিলাসী, অলস, পরিশ্রম বিমুখ। তাকে বলা হতো প্রজাপতি রাজা, বাটারফ্লাই মোনার্ক। তিনি আবার সম্পূর্ণরূপে তার উপপত্নী মাদাম দ পম্পাদুরের প্রভাবাধীন ছিলেন। শাসন কার্যে তার উদাসীনতার সুযোগ নিয়ে রাজ কর্মচারীরা যথেচ্ছাচার শুরু করেছিল। তিনি দেশের শোচনীয় অবস্থাকে অনুধাবন করেছিলেন এবং একসময় উক্তি করেছিলেন, আমার পরেই মহাপ্রলয় আসছে। তার আমলে অস্ট্রেলিয়ার উত্তরাধিকার যুদ্ধ, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, ফ্রান্সের অংশগ্রহণ এবং নিদারুণ পরাজয়ে ভারত এবং আমেরিকায় ফরাসি সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন তো ধূলিসাৎ হয়েছিল এবং রাজকোষ শূন্য হয়ে পড়েছিল। ইউরোপে মর্যাদা তো বিনষ্ট হয়েছিলই। পরবর্তী ফরাসি রাজ ষোড়শ লুই ছিলেন দুর্বল চিত্ত মানুষ। তার আমলে রাজতন্ত্রের অবক্ষয় শেষ সীমায় গিয়ে পৌঁছেছিল। বিলাস ব্যসন ও আমেরিকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের ফলে রাজকোষের অবস্থা আরো সঙ্গীন হয়ে পড়ে। দাম্ভিক বিলাসিনী রানী মেরি আতোয়ানেতের দ্বারা প্রভাবিত রাজা এই আর্থিক দুর্গতি মোচন করতে পারেননি, অর্থাৎ রাজশক্তির অবক্ষয়কে প্রতিরোধ করতে পারেননি। রাজশক্তির এই দুর্বলতার সুযোগে শাসন কার্য সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত ইন্টেন্ডেন্ট নামক কর্মচারীদের হাতে চলে যায়। তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অত্যন্ত অত্যাচার, নৈরাজ্যমূলক শাসন কায়েম করেছিল। ল্যাতর দ ক্যাশে নামক গ্রেপ্তারি পরোয়ানার সাহায্যে এই রাজপুরুষরা যে কোনো নাগরিককে বিনা বিচারে কারারুদ্ধ করে রাখতে পারত। বাস্তিল দুর্গ এইসব নিরপরাধ বন্দীতে পূর্ণ ছিল। বিচার ব্যবস্থা ছিল প্রহসনের নামান্তর। বিচারকরা তাদের পদগুলো সরকারের কাছ থেকে কিনে নিতেন, সরকার তাদের কোনো বেতন দিতেন না। জরিমানা থেকে প্রাপ্ত অর্থ থেকেই তাদের আয় হতো। এজন্য অর্থদণ্ডের পরিমাণ ছিল অত্যাধিক। আইনের চোখে সকলে সমান এই নীতি স্বীকৃত ছিল না। বংশানুক্রমিকভাবে নিযুক্ত দুর্নীতিগ্রস্ত বিচারকরা ন্যায় বিচার অপেক্ষা নিজেদের স্বার্থ সিদ্ধিতেই বেশি ব্যস্ত থাকতেন। ষোড়শ লুই এই পরিস্থিতির জটিলতা সম্পর্কে অবহিত ছিলেন।
এই কারণে তিনি সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেন। যাজক ও অভিজাতদের বিরোধিতায় তার এই প্রয়াস ব্যর্থ হয়। অর্থাৎ রাজতন্ত্রের ব্যর্থতা ফরাসি বিপ্লবকে ডেকে এনেছিল বললে অত্যুক্তি হবে না। চতুর্থ গুরুত্বপূর্ণ কারণ ছিল মনস্তাত্ত্বিক কারণ। আর এই মনস্তাত্ত্বিক পটভূমি তৈরি করেছিলেন ফরাসি বেশ কিছু দার্শনিক। তারা ফরাসি সমাজ এবং রাষ্ট্রে, অর্থনীতিতে, ধর্মীয় জীবনে অর্থাৎ সর্বক্ষেত্রে পরিব্যাপ্ত অনাচার ও দুর্নীতির তীব্র সমালোচনা করে জাতীয় জীবনে এক বৈপ্লবিক ভাবতরঙ্গ সৃষ্টি করেছিলেন। তাদের সমালোচনার ফলেই সাধারণ মানুষ ফ্রান্সে অনাচার, দুর্নীতি, বৈষম্য এবং এর পাশাপাশি নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়েছিল। তাদের সমালোচনার ফলেই বলা যেতে পারে পুরাতন ব্যবস্থার ভিত্তি দুর্বল হয়ে পড়েছিল। এই দার্শনিকদের মধ্যে সবার প্রথমেই উল্লেখযোগ্য হচ্ছেন মন্তেস্কু। তিনি নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার বিখ্যাত গ্রন্থ the spirit of loss. এই গ্রন্থে তিনি রাজার ঈশ্বর প্রদত্ত ক্ষমতার তীব্র সমালোচনা করেন এবং ব্যক্তি স্বাধীনতার রক্ষার জন্য রাষ্ট্রের শাসন, আইন ও বিচার বিভাগের সম্পূর্ণ পৃথকীকরণের দাবি জানান। এই বইটি পরবর্তীকালে বিপ্লবী সংবিধান রচনায় যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল। মন্টেস্কুর অপর গ্রন্থ ছিল দি পার্সিয়ান লেটার্স। এই গ্রন্থে তিনি ফ্রান্সের প্রচলিত সমাজ ব্যবস্থা, অভিজাততন্ত্র ও রাজতন্ত্রের বিভিন্ন দুর্বলতা ও ত্রুটির সমালোচনা করেন। ফ্রান্সের অপর গুরুত্বপূর্ণ কবি, নাট্যকার, দার্শনিক ছিলেন ভলতেয়ার। প্রগতিবাদী এবং যুক্তিনিষ্ঠ ভলতেয়ারের কাছে যুক্তিবিরোধী যে কোনো চিন্তা বা প্রতিষ্ঠান ছিল অসহ্যের ব্যাপার। তিনি ঈশ্বরবাদী ছিলেন, ঈশ্বর বিশ্বাসী ছিলেন, কিন্তু তার আক্রমণের প্রধান লক্ষ্য ছিল ক্যাথলিক গির্জা, কারণ তার মতে এই গির্জাগুলি ছিল প্রগতি ও শিক্ষার পরিপন্থী এবং এগুলি ছিল বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত। তীব্র বিদ্রুপ এবং শ্লেষাত্মক রচনার মাধ্যমে তিনি গির্জার দুর্নীতি, সমাজ ও রাষ্ট্রীয় অনাচার ও বৈষম্য সর্বসমক্ষে তুলে ধরে দেশে এক ধরনের জাগরণ সৃষ্টি করেছিলেন। তার দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে কাদিত এবং লেতর ফিলোসফিক। ফরাসি দার্শনিকদের মধ্যে সবচাইতে বলিষ্ঠ এবং জনপ্রিয় প্রগতিশীল ছিলেন জা জ্যাকুইস রুশো। তাকে ফরাসি বিপ্লবের প্রিন্স অর্থাৎ যুবরাজ বা বিপ্লবের জনক বলে অভিহিত করা হয়। তার অসাম্যের সূত্রপাত বা অরিজিন অফ ইনইকুয়ালিটি নামক গ্রন্থে তিনি দেখান মানুষ সমান অধিকার নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু লোভী ও স্বার্থপর সমাজ ব্যবস্থা তাকে বঞ্চিত করে।
এই গ্রন্থের মাধ্যমে তিনি প্রচলিত সামাজিক বৈষম্য এবং শ্রেণীগত অনাচার অত্যাচারের মূলে কুঠারাঘাত করেন। তার সর্বাপেক্ষা বিখ্যাত কন্ট্রাক্ট সোশ্যালে অর্থাৎ সামাজিক চুক্তি গ্রন্থে তিনি আধুনিক গণতন্ত্র ও প্রজাতন্ত্রের ভিত্তি স্থাপন করেন। নানা যুক্তিতর্কের মাধ্যমে তিনি রাজার ঈশ্বর প্রদত্ত ক্ষমতার তত্ত্বকে নস্যাৎ করেন এবং বলেন, জনগণই হলো রাষ্ট্র এবং সমস্ত সার্বভৌম ক্ষমতার উৎস, ঈশ্বর নয়। একদিন জনগণের ইচ্ছা অনুসারে এক চুক্তির মাধ্যমে রাজা শাসন ক্ষমতা পান। স্বৈরাচারী রাজা এই চুক্তি লঙ্ঘন করলে প্রজা সাধারণ তাকে পদচ্যুত করতে পারবে। তার এই সামাজিক চুক্তি মতবাদ রাজার দৈব সত্ত্বের মূলে কুঠারাঘাত হেনে প্রজাদের মনে রাজকর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহের প্রেরণা জুগিয়েছিল। এছাড়া এ যুগের অন্যতম মনীষী ছিলেন ডেনিস দিদেরো ও দ এলেমবার্ট। সমসাময়িক আরও কিছু পণ্ডিতের সহায়তায় তারা সতেরো খণ্ডে বিশ্বকোষ সংকলন করেন, যেখানে মানুষকে তারা প্রচলিত সমাজ, রাষ্ট্র এবং ধর্মীয় জীবনের যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেগুলো সম্পর্কে সচেতন করে তোলেন। এছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন ফিজিওক্র্যাট নামে এক শ্রেণীর অর্থনীতিবিদ। মার্কেন্টাইল নীতি অনুসারে অর্থনৈতিক ক্ষেত্রে যে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, ফিজিওক্র্যাটরা তার বিরোধী ছিল। অর্থাৎ শুল্ক সংরক্ষণ নীতি বা শিল্প বাণিজ্যের রাষ্ট্রীয় কর্তৃত্বের বিরোধী ছিল এরা। তারা অবাধ বাণিজ্য এবং বেসরকারি শিল্প স্থাপনের দাবি জানিয়েছিলেন। এই মতবাদের প্রবক্তাদের মধ্যে অন্যতম ছিলেন কুইজনে। এইভাবে ফরাসি দার্শনিক এবং পণ্ডিতরা ফরাসি সমাজ, রাষ্ট্র এবং ধর্মীয় জীবনের যে অসাম্য, বৈষম্য, অনাচার, অত্যাচারগুলো ছিল সেগুলো সম্পর্কে জনসাধারণকে সচেতন করে তুলেছিল। ফলে এক ধরনের মনোজগতে বৈপ্লবিক প্রস্তুতি সম্পন্ন হয়েছিল। তবে বিপ্লব শুরু হয়েছিল কিন্তু অভিজাত বিদ্রোহকে কেন্দ্র করে। কি ছিল এই অভিজাত বিদ্রোহ? ষোড়শ লুই অর্থনৈতিক সংস্কারের পথে হাঁটার চেষ্টা করলে প্রথম দুটি স্টেট, যাজক এবং অভিজাতরা সরকারকে কর দিয়ে অর্থনৈতিক ক্ষেত্রে কন্ট্রিবিউট করতে কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছিল না। এই পরিস্থিতিতে ষোড়শ লুই কিছু সংস্কার চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে পার্লামেন্টের সঙ্গে অর্থাৎ স্টেট জেনারেলের সঙ্গে রাজার বিরোধ বাধে। অভিজাত শ্রেণী এবং যাজক শ্রেণী, মূলত অভিজাতরা রাজার বিরুদ্ধে যে বিদ্রোহ করে, যাকে বলা হচ্ছে অভিজাত বিদ্রোহ, এই অভিজাত বিদ্রোহ রাজার দৈব সত্ত্বের যে কল্পকাহিনী ফ্রান্সে প্রচলিত ছিল তাকে কিন্তু কুঠারাঘাত করে। যাই হোক, অভিজাতদের কাছে ষোড়শ লুই পরাজয় স্বীকার করে নতুনভাবে কর আরোপের জন্য একশো পঁচাত্তর বছর পর স্টেট জেনারেলের অধিবেশন ডাকলে তৃতীয় সম্প্রদায়, যারা সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধি, তারা সংস্কারের দাবিতে যে আন্দোলন শুরু করে সেই স্টেট জেনারেলে তারা সম্মিলিতভাবে একই কক্ষে বসার দাবি এবং মাথাপিছু ভোটের দাবি জানালে দেখা যাবে ফরাসি বিপ্লবের সূত্রপাত ঘটে। আশা করি আমরা বুঝতে পেরেছি যে ফরাসি বিপ্লব কেন সংগঠিত হয়েছিল, কি কি কারণের সম্মিলনে ফরাসি বিপ্লবের পটভূমি তৈরি হয়েছিল। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জিজ্ঞেস করবে, উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করা হবে। সময় কম, তবুও আমি চেষ্টা করব। ওকে, সবাই ভালো থেকো, thank you.